মৌমাছির আক্রমণে আহত 10 থেকে 12 জন। এর মধ্যে চারজনের অবস্থা গুরুত্ব একদম অবস্থা রয়েছে আশঙ্কাজনক। বর্তমানে প্রত্যেকেই বিলোনিয়া হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে রবিবার 11:30 নাগাদ বিলোনিয়া থানাধীন সুকান্তনগর গ্রাম পঞ্চায়েতের উত্তর বিলোনিয়া এলাকায়। সংবাদে প্রকাশ, হঠাৎ ঝাঁকে ঝাঁকে মৌমাছি আক্রমণ শুরু করে এক বয়স্ক ব্যক্তিকে। চিৎকার চেঁচামেচি করার পর এলাকার মানুষেরা ঘর থেকে বেরিয়ে আসার পর তাদের উপরও আক্রমণ শুরু করে মৌমাছির দল। এই মৌমাছির আক্রমণের হাত থেকে নিস্তার পায়নি এলাকার গৃহপালিত পশু পাখিরাও। ইতিমধ্যেই এলাকার এক বাড়ির 4টি পায়রার মৃত্যু হয় মৌমাছির আক্রমণে। জানা যায়, এলাকার একটি গাছের মধ্যে মৌমাছির বাসা বেঁধেছিল। একটি পাখি এসে মৌমাছির বাসার উপরে বসতেই এই বিপত্তি বাঁধে। এরপরই মৌমাছিরা ঝাঁক বেঁধে আক্রমণ শুরু করে এলাকাবাসীদের ওপর।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ।
একদম বড় একটা জিজ্ঞাসা আছে, ওইটার মধ্যে একটা বড় মধুর বাসা আছে। তো হঠাৎ মনে হয় একটা পাখি টাকি বইছে, একদম খুব বেশি পরিমাণে মধুভোগ এসে, আমার বাবা ছিল আর বেশ পাড়ার লোক 10-12 জন ছিল, সবাইকে একদম এলোপাতাড়ি কামড়িয়ে একদম খুব খারাপ অবস্থা। এখন বিলনা হসপিটালে ওরা অ্যাডমিট আছে। খুব বেশি পরিমাণে কামড়াইছে, প্রায় ধরেন না 15-20 জনের মতো কামড়াইছে।
কতজনকে?
এটা কোন জায়গায়?
এটা আমাদের গ্রামের নাম হলো উত্তর বিলনা ধরে আর কি এটা।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।